গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখো মোটামুটি সব কাজ সেরে আর আমি এসে গেছি ছাদে। ছাদে জামা কাপড় দিয়ে ফুল গাছগুলো সব জল দিয়ে দিলাম। আর দেখো আজকে গাছেতে কত সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো এখানে অপরাজিতা ফুলও ফুটেছে। আজকে কিন্তু অপরাজিতা ফুলটা একটু কমই আছে অন্য দিনের তুলনায়। আর এখানে দেখো এই ছোট্ট গাছটাতে কত কুঁড়ি ধরেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো কত সুন্দর কুঁড়ি ধরেছে ছোট্ট গাছটা, এই যে এইটুকুনি গাছ। আর এই যে দেখো এখানেও এই গাছটাতেও দুদিনের মধ্যেই ফুল ফুটবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত কুঁড়ি হয়েছে গাছে ভর্তি। এই যে এই যে গাছ ভর্তি কিন্তু কুঁড়ি হয়েছে, কিন্তু গাছটা এইটুকুনি। এই যে আমার বেদ্যা সাইজে দেখো এক বেদ্যা হবে এইটুকুনি গাছ। অবশ্য গাছটার বয়স হয়ে গেছে, মধ্যিখানটা সেই পোকা হয়ে গিয়েছিল, তোমাদেরকে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এই গাছটা তো এই সবে গ্রোথ আসছে, একদম ছোটি তো। আর এই গাছগুলো তো কাটা গাছ, আমি তোমাদেরকে আগেও বলেছি, আগের অপরাজিতা গাছগুলোকে কেটেছি। যে দেখতে পাচ্ছ গোড়াটা এত মোটা, এই যেখান থেকে কেটে দিয়েছিলাম সেখান থেকেই বেজে বেরিয়েছে, এটাও সেম। আর এখানে দেখো তুলসী গাছ বেরোচ্ছে, কত তুলসী গাছ বেরিয়েছে। আর সব গাছে খোল দিয়েছিলাম, সর্ষের খোল এগুলো। আর এখানে এই গাছটাও বাড়ছে, বাড়ুক, এখনো এর কুঁড়ি আসেনি, এই জাস্ট আসছে, এখনো বড় হয়নি। যাই হোক, এবার নিচে যাই। মুড়ি খাওয়ার তো আমি করেই এসেছি, আলু চচ্চড়ি করেছি প্রেশার কুকারেতেই। আর মেয়ে যেহেতু স্কুল আছে, তারা আছে একটু, জানি না কতটা কি ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তবে তোমরা আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখতে থেকো।
এই যে দেখো বন্ধুরা, ওপর থেকে নিচে এলাম, এসে মেয়েকে তুলে মেয়েকে নিচে নিয়ে চলে গেছি। আবার উপরে এসেছি দেখো গোপালকে খেতে দিতে। আর বিছানাও তোলা হয়নি, সেটাও তুললাম। এই যে গোপালকে দেখো সকালবেলা দিয়ে দিয়েছি বিস্কিট খেতে। আর ঘর ফর মোটামুটি গোছাগুছি করে নিয়েছি, করে নিয়ে এবার যাই নিচে, কারণ মেয়েকে এবার খাওয়াবো, মেয়েকে এখনও খাওয়ানো হয়নি।
এই যে দেখো ফুল বলতে তো একটাই ফোঁটা পেয়েছিলাম, কুড়িয়ে দিয়ে দিয়েছি জবা ফুলের, কি আর করব। আর এই যে উপর থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এই যে মোটামুটি সাজিয়ে দিয়েছি, ঠাকুরকে দিয়ে দিয়েছি খেতে। আর এবার যাই, ভাত হয়ে যাবে আমার, এবার আমি ভাতটা চেয়ে নামাই। দেখো বন্ধুরা ভাত নামিয়ে, ওই যে ওখানে ভাতের হাঁড়ি, ভাত নামিয়ে এবার বসিয়ে দিয়েছি। এখানে পটল, আলু, ঢ্যাঁড়স আর কিছু চুনো মাছ ছিল দিয়েই ঝাল করছি। আর হবে গিমে শাক ভাজা করব, এই যে গিমে শাক ভাজা করে আলু দিয়ে তৈরি করব। আর এখানে যে মাছের ডিম ভেজে নিয়েছি, মাছের ডিম দিয়ে হচ্ছে টক করবো, এই তেঁতুল ভেজানো আছে।
আর টক করবো, আর গেরির ঝাল হবে। তাই কখন কি হবে জানি না, অনেক বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে যায়। আধা ঘন্টার মধ্যে কী করে যে এতগুলো তরকারি করবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
এই যে দেখো অবশেষে রান্না বান্না সব কমপ্লিট হলো, কিন্তু একটা জায়গায় দেড়টা বাজতে যায়। এই যে গিমে শাকটা ভেজেছি, কিন্তু আলু ভাতে দিতে ভুলে গেছি। যাই হোক, এমনি ভাতে মেখে খেয়ে নেবো, ভালো লাগে খেতে। আর এখানে যে হাঁপিয়ে গেছি, এটা কি যেন গেরির ঝাল বানিয়েছি, এই যে যেমন মাংস কষে না সেরকমভাবে বানিয়েছি, দারুণ খেতে লাগে। আর এখানে যে মাছের ডিম দিয়ে সবজি দিয়ে টক করেছি, আর এখানে যে পটল আলু ঢেঁড়স চুনো মাছ দিয়ে ঝাল তোমাদের তো বললাম। আর এখানে যে ভাত আছে। যাই হোক, শ্বশুরমশাই গেছে মেয়েকে আনতে স্কুল থেকে। আমি এবার বাসনগুলো মেজে নিই, বাসন মাজা হয়নি, বাসনটা মেজে নিই, তারপরে এলে ভাত দিয়ে দেবো ওদের।
এই যে দেখো খাওয়া দাওয়া করে মেয়েকে বাপের বাড়িতে রেখে আমিও চলে এসেছি। দেখো এখন যাচ্ছি আমি আমতা বাসে করে, তো আমার বাবা আমাকে তুলে দিয়ে গেছে বাসে। তো এখন যাই, যেয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন কিন্তু আমি আমতা যাচ্ছি।
এই যে বাস থেকে নেমে এখন যাচ্ছি আমি হাঁটু হাঁটু করে, একটুখানি বললো হেঁটে যেতে, পিচ রাস্তা ধরে যাই। অলরেডি চারটে বেজে গেছে, আমার লাইভেরও বারোটা বেজে গেছে। আমার সাড়ে তিনটে থেকে লাইভে আসার কথা, তো ফোন করার থাকবে, তো সেই কারণেই লাইভে আসতে পারিনি। দেখি আধা ঘন্টা হলেও লাইভ করব। তো এই যে কাঁধে একটা ব্যাগ, এদিকে একটা, এদিকে লাইটের এটা আছে, তোমার কাঁধে লাগতে আরম্ভ করে দিয়েছে, ব্যাগটা ভারী না। আর বক বক করবো না, একটু আধা ঘন্টা লাইভে আসি, চারটেই বেজে গেল।
এই যে দেখো এটা আজকে আমার ব্রাইড, আর খুবই মিষ্টি, মানে খুবই মিষ্টি, মানে গলার সাউন্ডও এত আস্তে আস্তে, মানে এত মিষ্টি কথাটাও না, তুমি তোমরা কি বলবো, গান চলছিল না সেই কারণে ভয়েস দিতে পারলাম না ব্রাইডের। তো সত্যিই খুব সুন্দর দেখতে ব্রাইডকে। আর এই যে দেখো সাজানো হয়ে গেছে আমার, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। আর আজকালকার দিনে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে এটা, বুঝতে পারলে, এটা অ্যারেঞ্জ ম্যারেজ। তো সত্যি। আর ব্রাইডের চুলটা না আমি একদম সিম্পল রেখেছিলাম পেছন দিকটা, কারণ যেহেতু ফুল দিয়ে পুরোটা ঢাকাই থাকবে তো ফালতু কষ্ট করা বলো, তো সেই কারণে একদমই সিম্পল রেখেছিলাম। আর কেমন লাগছে যেরকম চেয়েছিল সেরকমই করেছিলাম। তারপরে দেখো সাজানো কমপ্লিট করে আমিও চলে আসছি বাড়ি। তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তো তখন আটটা বাজে, আমি তখন বাসে উঠেছি। উঠেই যে দেখো আমি এবার আসছি। আর আমাদের বাড়ি থেকে আমতাটা না অনেকটা দূর, এক ঘন্টার উপর রাস্তা। তো যাই হোক আমি একটু দাঁড়াতে হয়েছিল বাসের জন্য, যাই হোক গাড়ি পেয়ে গিয়েছিলাম টাইমে।
মায়েদের বাড়ি চলে এসেছি, এসে আমরা সব খেতে বসে গেছি, রুটি খাচ্ছি।
আর মেয়েকে খাওয়াচ্ছি, আমাকে দেখি এখন বার মায়ের হাতে খাচ্ছে না, এবার আমাকে খাওয়াতে হবে। ওই ওকে খাওয়াতে বসেছি, বাবির পেছনে যে লুকিয়ে পড়েছে, বাবিকে ধরে আছে চেপে।
দীর্ঘদিন ধরে ভেঙে আছে। আমরা লিখিতভাবে পঞ্চায়েতে লিখিত জমা দিয়েছি, প্রায় তিন মাস আগে জমা দিয়েছি, কোনো কাজ হয়নি।
এই এলুম, কটা বাজে তখন এলুম? সাড়ে নটা নয়, সাড়ে নটা এসেছি।
আবার এই তো ওখানে আলোচনা হয়েছে, ওখানে বলেছে দু চারটে তক্তা দিয়ে সারিয়ে দিতে বলেছে, এখনো ওটা যে
হ্যাঁ দশটা বাজে গেছে, তাই সাড়ে নটা এসেছি, এখন দশটা বাজে। বদমাইশটাকে খাইয়ে দিই, খেয়ে নাও, কেন হ্যাঁ করে খেয়ে নাও। এই তো
অলরেডি পঞ্চায়েত সমিতি।
রুটিটা ওকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে আবার। রাত্রিরে তোমাদের সাথে আবার দেখা হয়েছে, মানে কথা লাস্ট হয়েছিল। তারপরে তো আমি বাপের বাড়িতে এসেছিলাম, যাই হোক দেখতেও পেয়েছিলে। তো সকালবেলা যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি, টিফিন। এখন নটা বাজে, আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার সোনাই, সোনাইও রেডি, আমিও রেডি। আর যাই হোক তোমরা সবাই আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।